আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার শ্বাসকষ্ট কি ফুসফুসের জন্য হচ্ছে না হার্টের সমস্যার জন্য হচ্ছে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই বুঝতে পারেন না শ্বাসকষ্টের মূল কারণটা কি। সাধারণত শ্বাসকষ্ট মূল কারণগুলোকে কার্ডিও পালমোনারি প্রবলেম বলে, অর্থাৎ শ্বাসকষ্ট ফুসফুসের কারণেও হতে পারে, হার্টের সমস্যা থাকলেও হতে পারে। তো ফুসফুসের কারণে যে শ্বাসকষ্টগুলো হয় সেটা আপনি চিনবেন কিভাবে? বিশেষ করে সিজনাল চেঞ্জেসের কারণেও যে শ্বাসকষ্ট হতে পারে সেটি ফুসফুসের শ্বাসকষ্ট হিসেবে ধরা যেতে পারে। যেমন আপনার শীতকালে শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, আবার অনেকেই গরমকালে শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, অর্থাৎ অ্যালার্জেনের কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে। তাহলে ফুসফুসের শ্বাসকষ্ট হলে ফুসফুসের বায়ু চলাচলের পথটা যখন সংকুচিত হয়ে যায় তখন অ্যাজমা বা শ্বাসকষ্ট দেখা দেয়। এটার চিহ্নিত করার লক্ষণ হচ্ছে সাঁই সাঁই শব্দ হবে, হুইজিং হবে, রঙ্কাই শব্দ হবে, চিউ চিউ শব্দ করবে নিঃশ্বাসের সাথে। তাহলে বুঝবেন যে আপনার এটি ফুসফুসের প্রবলেমের কারণে শ্বাসকষ্ট। অতিরিক্ত ব্যায়ামের কারণেও মানে ব্যায়ামের কারণেও ফুসফুসের বাতাস চলাচলের পথ সংকুচিত হয়ে শ্বাসকষ্ট হতে পারে। তাছাড়া প্যানিক ডিসঅর্ডার বা হঠাৎ আতঙ্কিত হয়ে পড়লেও শ্বাসকষ্ট হয়। এগুলো সবগুলোই ফুসফুসের শ্বাসকষ্টের সাথে সম্পর্কযুক্ত। এখন হার্টের ব্যথার কারণে বা হার্টের কারণে শ্বাসকষ্ট কিভাবে নির্ণয় করবেন? হার্টের কারণে শ্বাসকষ্ট হলে সর্বপ্রথম যেটা হবে সেটা হচ্ছে আপনার যদি হার্ট ফেইলিওরের কোনো লক্ষণ থাকে বা মাইল্ড হার্ট ফেইলিওর হয়ে থাকে, যেটি সাধারণত ওভাবে বোঝা যায় না, সেই ক্ষেত্রে আপনার হার্ট যখন রক্ত পাম্প করতে মানে অসুবিধা হয় তখন যে শ্বাসকষ্টটা হয়, এটা হচ্ছে হার্টের সমস্যা থাকলে এটা হতে পারে। অথবা আপনি হাঁটাচলা করছেন, সিঁড়ি বেয়ে উপরে উঠছেন, সেই ক্ষেত্রে অল্পতেই হাঁপিয়ে যাচ্ছেন, এটাও হার্টের মানে প্রবলেমের কারণজনিত শ্বাসকষ্ট হতে পারে। অনেক সময় রাতের বেলা শোয়ার সময়, একসাথে শোয়ার সময় শ্বাসকষ্ট হতে পারে, হঠাৎ ঘুম ভেঙে যেতে পারে শ্বাসকষ্টের কারণে, অথবা হঠাৎ করে ঘুম থেকে চমকে উঠতে পারেন। এগুলো হার্টের সমস্যা নির্দেশ করে আর কি। তাছাড়া হার্টের সমস্যার কারণে শ্বাসকষ্ট হলে অনেক সময় পেডেল ইডিমা থাকে, অর্থাৎ পায়ের দিকে ফোলা ভাব থাকে বা পানির জন্য। আপনি যদি আঙ্গুল দিয়ে চাপ দেন তাহলে চামড়া ভিতরের দিকে ডেবে যাবে, তো তখনও বুঝবেন যে এটি হার্টের কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে। তাহলে ফুসফুসের কারণে শ্বাসকষ্ট মূলত seasonal allergic problem, asthma, chronic asthma এবং অ্যাকিউট অ্যাজমার কারণে হতে পারে। তারপরে হচ্ছে খাদ্য অভ্যাসের কারণে যারা অতিরিক্ত ঠান্ডা খান, যাদের মানে ফুসফুসের কার্যকারিতা কমে গেছে, যারা ধূমপান করেন বিশেষ ক্ষেত্রে, এগুলো ফুসফুসের বায়ুপথ সংকুচিত হওয়ার কারণে হয়ে থাকে। আর হার্টের শ্বাসকষ্ট মূলত হয়ে থাকে হার্টের যদি কোনো প্রবলেম থাকে, হার্ট দুর্বল হয়ে যায়, তারপরে হচ্ছে হার্ট ফেইলরের কোনো ইতিহাস যদি থাকে, তারপরে অল্পতেই হাঁফিয়ে যাওয়া, তারপরে হচ্ছে পা ফুলে ওঠা বা পানি জমা, এগুলো হচ্ছে হার্টের কারণে প্রবলেম। এর প্রতিকার কি? অবশ্যই মানে ফুসফুসের যদি শ্বাসকষ্ট আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে একজন পালমোনোলজিস্টের কাছে যাবেন, আর যদি হার্টের শ্বাসকষ্ট আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনি একজন কার্ডিওলজিস্টের কাছে যাবেন। যদি কিছুই বুঝতে না পারেন তাহলে অবশ্যই যে কোনো একজন রেজিস্টার্ড ডক্টরের কাছে আপনি যাবেন এবং আপনার সমস্যাগুলো বলবেন। উনি তাছাড়া চেক আপ করেও দেখবেন যে আপনার কী ধরনের প্রবলেম আছে। তো যদি আপনার ফুসফুসের শ্বাসকষ্ট হয় এবং ঘন ঘন এই প্রবলেমটা হয়ে থাকে তাহলে আপনি মানে কিছু নিয়ম কানুন মেনে চললে এগুলো থেকে কিছুটা মানে রক্ষা পাওয়া যায়। আপনি ঠান্ডা পানি পরিহার করবেন এবং প্রতি শীতের মৌসুমে এক মাস আগে নিউমোনিয়া বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেবেন এবং সবসময় শরীরটাকে গরম রাখবেন এবং ধূমপান পরিহার করবেন, ব্যায়াম করবেন, ব্যায়ামের পর পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং হেভি ব্যায়াম করবেন না, তাহলে অনেক সময় দেখা যায় যে হার্ট অ্যাটাক বা হার্ট ফেইলরের সমস্যা দেখা দিতে পারে। আর হার্টের যদি প্রবলেম থাকে তাহলে আপনি একজন কার্ডিওলজিস্টের কাছে যাবেন, উনি আপনাকে ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রামের মাধ্যমে নিশ্চিত হবেন। প্রয়োজনে আপনার ইটিটি টেস্ট, অর্থাৎ এটাকে বলা হয় stress tolerance test, exercise tolerance test, এই টেস্টের মাধ্যমে উনি নির্ণয় করবেন আপনার হার্টের কোনো প্রবলেম আছে কিনা। তো যাই হোক, তথ্যটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয় এবং পেজটিকে লাইক, শেয়ার, ফলো দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।